এই যে ব্র্যাক আমাকে গতকালকে বলেছিল যে মিডিয়াতে কি আসবে আপনি একটু বললে একটু ভালো হতো, আমরা কপি করে করে মিডিয়াতে দিতাম। আমি তাদেরকে বললাম যে আমি আগামী দিন কি বলবো বলবো সেটা আমি নিজেই জানি, কারণ আমি সতেরো বছর বয়স থেকে তরিকা প্রচার করি। কত বছর বয়স? সতেরো বছর বয়স। দুনিয়ার আনন্দ থেকে আমি অব্যাহত পেয়েছি সতেরো বছর বয়স থেকে। কথা বুঝতে পেরেছেন? অবশ্য কোনোদিন উচ্ছৃঙ্খল আনন্দ ছোটবেলা থেকে কোনোদিন আল্লাহ করায় নাই, আল্লাহ মাফ করে দেন। কিন্তু তখন আমি গৌসুজামান শফি বাবার কাছে আমি গেলাম যে বাবা যান, আমি তো এই নামাজ পড়াতে পারবো আর মিলাদ শরীফ পড়াতে পারবো, ওয়াজ তো আমি কোনোদিন করিনি, এটা তো পারবো না, এটা কিভাবে সম্ভব আমার পক্ষে? তাহলে তিনি জজবার হালতে চলে গেলেন। হালতে গিয়ে বললেন, তুমি ওয়াজ করবে? কে বলল? তোমার ভিতরে ঢুকে বাবা ভান্ডারী ওয়াজ করবে।
তাকবীর, নারায়ে রিসালাত, মাইজভান্ডারী মাইজভান্ডারী, গৌসে পাকের নয়নমণি, শফি বাবার নয়নমণি।
পেয়ারে পেয়ারে হাজরিন, আমি যখনই স্টেজে উঠি দেখেন আমি ভক্তি দেই, ইশারায় ভক্তি দিয়ে শুরু করি, কারণ আমি মুজিবুল বাশার মাইজভান্ডারী আজকে দয়াল বাবা ভান্ডারীর কদম শরীফের সদগায় আপনারা আমাকে বলেন মুজিবুল বশর খুব ভালো বক্তব্য দেয়। আসলে কাজ হচ্ছে বাবা ভান্ডারীর, ফাও নাম হয়ে যাচ্ছে আমার, কথা বুঝতে পেরেছেন? তো আমি ওনাদের বললাম যে বাবা ভান্ডারীর সাথে তো আমি বেয়াদবি করতে পারবো না, যে বাবা ভান্ডারী আগামী দিন কি বলবেন আমাকে বলে দেন, তাহলে আমাকে প্রেসে দিয়ে দেন, তা আমার পক্ষে সম্ভব। উনি এই মাহফিলে কি বলবেন উনিই ভালো জানেন। আমার কাজ হচ্ছে বসে থাকা, আমি বসে রয়েছি, উনি ভিতর থেকে যেটা বলছেন বলছেন, এটা ওনার দয়া, এটা বাবা ভান্ডারীর কারামত। তো সুতরাং আমি অনুরোধ করব, আমি যখন বক্তব্য বাবা ভান্ডারী আমার ভিতর থেকে দয়া করে বলেন, তখন আপনারা কেউই আমাকে ডিস্টার্ব করবেন না। করলে পরবর্তীতে বাবা ভান্ডারী নারাজ হয়ে গেলে সেই বক্তব্য দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। পেয়ারে।